ফেসবুকে যারা কাজ করতেছেন, নতুন কাজ করতেছেন, ফলোয়ার পাইতেছেন না, ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, আজকে একটা ট্রিক্স আপনাদেরকে শিখিয়ে দেব। অবশ্যই যারা আমরা ফেসবুকে নতুন কাজ করতেছি, সামনে যে ভিডিওগুলো আসে ওই ভিডিওগুলোতে আমরা কমেন্ট করি, কমেন্ট করে থাকি ফলোয়ার্সের আশায়। প্রত্যেক দিন বিশটা পঞ্চাশটা, কেউ কেউ আছে একশো দেড়শো কমেন্টও করেন, কিন্তু পর্যাপ্ত পরিমাণ ফলোয়ার পাচ্ছেন না। যদিও পান দুইটা চারটা বা পাঁচটা দশটা ফলোয়ার পান। আজকে যে ট্রিক্সটা শিখিয়ে দেব, এটা যদি আপনি সঠিকভাবে করতে পারেন তাহলে প্রত্যেক দিন মিনিমাম আপনার দেড়শো থেকে দুইশো ফলোয়ার আসবে, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। তো এটা এটার জন্য ফার্স্ট অফ অল আমি অবশ্যই স্ক্রিনে আপনাদেরকে দেখিয়ে দেবো কী করতে হয়। আর প্রথমত যে কথা, এটা যদি আপনি করতে যান তাহলে আপনার পেজ বা প্রোফাইলের মধ্যে অবশ্যই যারা যাদের কিছু আইডি আছে, বড় বড় আইডি দেখবেন হান্ড্রেড কে, দেড়শো কে, মানে এক লাখ দেড় লাখ দুই লাখ ফলোয়ার্স আছে, এরকম বিশ তিরিশটা বা পঞ্চাশটা আইডিকে আপনি অবশ্যই ফলো দিয়ে রাখতে হবে। প্রথম স্টেপ হলো এটা, অবশ্যই তাদেরকে ফলো দিয়ে রাখবেন। আর তাদেরকে ফলো দিলে আপনি জাস্ট now যেই পোস্টগুলা, ওই পোস্টগুলোর মধ্যে কিন্তু আপনার কমেন্ট করতে হবে। আর ওই পোস্টগুলো কই পাবেন বা কোথায় গেলে পাবেন সেটাই আপনাদেরকে আমি স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। তাছাড়া কিন্তু আপনারা যারা যাদেরকে ফলো দিয়ে রাখেন বা ফলো ছাড়া সামনে সাজেস্টেড যে ভিডিওগুলো আসে, কিছু কিছু ভিডিও আছে একদিন আগে কিংবা চব্বিশ ঘন্টা বিশ ঘন্টা বা দুই দিন সাত দিন আগে এরকম ভিডিও আপলোড করা, ওই ভিডিওগুলো আপনাদের সামনে আসে। আর ওই ভিডিওগুলোর মধ্যে কিন্তু <clears throat> comment করলে আপনার তেমন একটা ফায়দা হচ্ছে না। ফায়দা বলতে যদি জাস্ট now বা এক মিনিট দুই মিনিট দশ মিনিট আগে একটা ভিডিও আপলোড করছে, সেই ভিডিওটার মধ্যে যদি আপনি একটা কমেন্ট করেন, আপনার ওই কমেন্টটা কিন্তু সবার উপরে থাকে। আর সেই কমেন্টের মধ্যে প্রচুর পরিমাণ লাইক আসে, এক হাজার দুই হাজার সময় পাঁচ হাজার দশ হাজার লাইকও আসে। আর ওইখান থেকে কিন্তু আপনার প্রচুর পরিমাণ ফলোয়ার্সও আসে। আর এই জন্য আপনি যেই জাস্ট now বা ফার্স্ট অফ অল ভিডিওটা ছাড়ার প্রথম অবস্থায় আপনার আপনি ভিডিওটা কোথায় গেলে পাবেন সেটা এখন আপনাদেরকে স্ক্রিনের মাধ্যমে দেখিয়ে দেবো। চলুন স্ক্রিনে যাওয়া যাক।
তো দেখতে পাচ্ছেন চলে আসলাম স্ক্রিনে। স্ক্রিনে আসার পর অবশ্যই আমরা ফেসবুকের মধ্যেই চলে যাব। আমরা যেই ফেসবুক আমাদের সেই ফেসবুকের মধ্যে আমরা চলে যাব। ফেসবুকের মধ্যে যাওয়ার পর আপনারা প্রথমেই যে উপরে যে থ্রি ডট আছে, থ্রি লাইন আছে, এই থ্রি লাইনের মধ্যে ক্লিক করবেন। এখানে থ্রি লাইন বা প্রোফাইলের লোগো থাকবে, এটার মধ্যে একটা ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করার পর খুব সিম্পল ব্যাপার, একটু উপরের দিকে স্ক্রল করবেন। স্ক্রল করলে এখানের মধ্যেই এই যে অপশনগুলো আছে এটির মধ্যে আপনি খুঁজে নেবেন। এই যে দেখতেছেন আপনারা যে ফিড নামের যে অপশনটা আছে এটার মধ্যে আপনারা ক্লিক করবেন। এটার মধ্যে ক্লিক করার পর দেখেন এখানে যতগুলো পোস্ট আসবে সবগুলো কিন্তু এক মিনিট। এই যে দেখেন এই পোস্টটা এক মিনিট, আর তারপরে এই যে দেখেন এটা এক মিনিট আগে, তারপরে এই যে দেখেন এটা তিন মিনিট আগে। তো আপনারা কি করবেন, এই অল থেকে কখনোই দেখবেন না, কারণ অলের মধ্যে আপনার ফ্রেন্ড বা যা যা আছে সবারটাই সামনে আসে। অতএব আপনি অল থেকে দেখবেন না, আপনি দেখবেন কি যারা কন্টেন্ট তৈরি করে তাদের কন্টেন্টের মধ্যে কিন্তু আপনি লাইক করলে বা কমেন্ট করলে আপনার ফায়দাটা থাকে। তার জন্য আপনি চলে যাবেন। এখানে দেখতেছেন যে আপনারা সবার লাস্টে যে অপশনটা আছে পেজ, আপনি পেজের মধ্যে চলে যাবেন। পেজের মধ্যে চলে গেলে আপনি যেসব পেজগুলোর ফলো দিয়ে রাখছেন, বড় বড় পেজগুলো, সেই পেজগুলো, ওই যে কিছুক্ষণ আগে বললাম যে বড় বড় পেজগুলো কিছু আপনি ফলো দিয়ে রাখবেন, তাদেরকে যাদেরকে ফলো দিয়েছেন ওই তারা যখন ভিডিও ছাড়বে তাদের যেই ফার্স্ট ভিডিওগুলো আপনি এখানে পাবেন। এই যে দেখেন এখানে চার মিনিট আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, তারপরে দেখেন এই যে দশ মিনিট আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, তারপরে দেখেন এই যে ষোলো মিনিট আগে ভিডিওটা আপলোড করা হয়েছে, এই যে উনিশ মিনিট আগে একজন শেয়ার করছে বা পঁচিশ মিনিট আগে, দেখছেন তো। তো এইগুলোর মধ্যে আপনি যদি প্রতিনিয়ত এখান থেকে আইসা যদি প্রত্যেক দিন পঞ্চাশ থেকে একশোটা কমেন্ট করেন, আপনার ঝড়ের গতিতে ফলোয়ার বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট শিওর। আর কোথা থেকে এসে আপনি কখনো অল থেকে করবেন না, কারণ আপনার ফ্রেন্ড লিস্টে অনেক ফ্রেন্ড থাকতে পারে, সবাই কিন্তু কন্টেন্ট ক্রিয়েটার না, কিন্তু যারা পেজে কাজ করে এই পেজের মধ্যে আসলে কিন্তু আপনি পেজের মানুষগুলোকে পাবেন। আর পেজের মানুষগুলোকে পাওয়া মানে তারা পেজে কাজ করে, তারা কন্টেন্ট ক্রিয়েটার। সো এই, এই জিনিসটা যদি আপনি লক্ষ্য করে যদি কমেন্টগুলো করেন, আপনার ফলোয়ারের দিকে আর তাকাতে হবে না।
তো বন্ধুরা আশা করি বুঝতে পারছেন, আমি বুঝাইতে পারছি। যদি এই সিস্টেমে যদি আপনি প্রত্যেক দিন পঞ্চাশ থেকে একশোটা কমেন্ট করেন তাহলে আপনার আইডিতে ঝড়ের গতিতে ফলোয়ার্স বাড়বে, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি। আপনি এই নিয়মিত এইভাবে নিয়মিত পনেরো দিন কাজ করেন, আগের পনেরো দিন আর পরের পনেরো দিনের দিকে আপনি লক্ষ্য করে দেখবেন যে কতটা ডিফারেন্ট থাকে। তো যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যদের দেখার সুযোগ করে দিবেন। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।